তালি বাঙালি আজ নতুন করে স্বপ্ন, হেই জয় বাংলা বাংলা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালোবাসার মানুষগুলো কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আবার আমি হাজির হয়ে গেছি Munni Khatun। সবাইকে জানাই ষোলো ডিসেম্বরের জন্য পনেরো তারিখ আজকে। আজকে আঁকা আঁকি ছিল ছোটো বোনের স্কুলে, শিশু একাডেমিতে ছিল আঁকা আঁকি, নিয়ে গেছিলাম। এই যে একটু আকাশের ভিউ দেখায় দিলাম সবাইকে। আসলে ক্যামেরাটা অন করাই ছিল, তারপরেও ডিলিট করলাম না, বলছি থুই ভিডিওটা থুই, তার জন্য থুয়েছি। ষোলোই ডিসেম্বর ষোলো তারিখ, তাই পনেরো তারিখে শিশু একাডেমিতে আঁকা আঁকি ছিল। দুই বোনে সকালবেলায় গেছিলাম আঁকাআঁকি, আর সবাই পতাকায় আঁকিয়েছিল। এবার কোনো দৃশ্য না, কোনো ছবি না, কিছু না। এই যে এখানে সবাই আঁকাআঁকি করছে। মাশাআল্লাহ, অনেকজনের পতাকাটা সুন্দর হয়েছে। এই যে আমার বোন আঁকাআঁকি করেছিল ফার্স্টে, ওই বেঞ্চের জায়গা হয়নি, আরেকটা বেঞ্চে সবাইকে দিয়েছে। অনেকজন অনেক সুন্দর করে পতাকা এঁকেছে, তাদের পতাকা অনেক সুন্দর হয়েছে। আমার বোনের অনেক বন্ধু বান্ধবীরা ছিল, এই যে নিচে তাও দিয়েছিল, মানে জায়গা হয়নি। এই যে এখানে তারা বসে আঁকছে সবাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি বেশি শেয়ার করে দিন, আরও অনেকজন দেখতে পারে। আর আজকে আমার ফুপ্পির বার্থডে, মানে আমার আম্মা জানের বার্থডে আজকে, সেটাও ভিডিও ছাড়বো কালকে, দেখতে ভুলবেন না। তারপর এই যে আমার বোন বসে আছে, আঁকা কি শেষ হয়ে গেছে। এই যে এটা আমার বোনের পতাকা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখানে তার বান্ধবী, তারপর বন্ধুরা তাও বসে আছে। অনেকজনের আঁকা শেষ হয়ে গেছে, অনেকজন আঁকছে এখনও। তারপর কালকে তো ষোলো ডিসেম্বর, সবাই শহীদ মিনাতে ফুল দিতে যাবেন, আমরাও দিতে যাব, সেই ভিডিওটা আসবে। আমি কালকে সকালবেলায় ভিডিওটা ছেড়ে দিব, রাতে আমি ভয়েস দিচ্ছি। এই যে এখানে আঁকা আঁকি শেষে পর সবাই দাঁড়াই ছিল। তারপর হলো এখানে ম্যাডামেরা ছবি তুলছিল, তার একটু ভিডিও নিলাম। এই যে নিয়ামত ভাইয়া, তাও পতাকাটা, তার পতাকাটা অনেক সুন্দর ছিল। আবু সাইদের পতাকাটা অনেক সুন্দর ছিল। শেষের বেলা আমি কিছু ছবি অ্যাড করে দিলাম। এই যে আমাদের হেড ম্যাডাম এখানে ছিল। তারপর এখানে বাচ্চারা, গার্জেনেরা, শিক্ষার শিক্ষকেরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। এই যে আমি এখানে সামনে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাদেরকে অনেক সুন্দর লাগছিল। এই পর্যন্ত আমার ভিডিও ছিল। নেক্সট ভিডিও আমার ফুপ্পির বার্থডে আসছে, সবাই দেখতে ভুলবেন না, সবাই লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।